নমস্কার বন্ধুরা, ইন্দ্রাণী কুকিং শোতে আপনাকে স্বাগত জানাই। আজকে শেয়ার করব উত্তর ভারতের বিখ্যাত রেসিপি রাজমা, সাথে আছে ঝরঝরে জিরা রাইস। এই দুই কম্বো রেসিপি খেতে দারুণ সুস্বাদু হয়। মাঝে মাঝে মুখের স্বাদ বদলাতে অবশ্যই করে বাড়িতে একবার ট্রাই করাই যায়। তাহলে চলুন এই রেসিপিগুলো এবার দেখে নেওয়া যাক। রাজমা রান্না করার আগে সবার প্রথমে আমাদের পরিষ্কার করে ধুয়ে আট থেকে দশ ঘন্টা সময় নিয়ে ভিজিয়ে নিতে হবে। রাজমা কিন্তু ভিজতে অনেক সময় লাগে, তাই একটু বেশি সময় নিয়ে ভিজিয়ে নেবেন। আর এই রাজমার দানাটা দেখেছেন একদম ছোট, এটা রাজস্থানি রাজমা, তাই দানাটা একটু ছোট হয়। রাজমাটা আমার পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। এইভাবে জল দিয়ে আমি ভিজিয়ে রেখে দিচ্ছি দশ ঘন্টা। আপনার হাতে যদি বেশি সময় থাকে সারা রাত ভিজিয়েও সকালেও আপনি রান্নাটা করতে পারেন। রাজমাটা দশ ঘন্টা ভিজে যাওয়ার পর আপনাদের দেখাচ্ছি। আগের তুলনায় রাজমার দানাটা দেখুন ফুলে কতটা বড় হয়ে গেছে। ভিজেছে কি না আঙুল দিয়ে এইভাবে একটু টিপে দেখে নেবেন। যদি দানাটা এইভাবে দুটুকরো হয়ে যায় তাহলে বুঝবেন একদম ঠিকঠাকভাবে ভিজে গেছে। এবার এই রাজমাটাকে আমাদের সেদ্ধ করতে হবে, তাই জলটা ফেলে দিয়ে প্রেশার কুকারের মধ্যে ঢেলে নিলাম। এবার এর মধ্যে জল দিচ্ছি। জলের পরিমাণটা খুব বেশি দেওয়ার দরকার নেই। রাজমাটা ডুবে যাওয়ার পর যাতে একটু ওপর পর্যন্ত জলটা থাকে সেই পরিমাপে দেবেন। বেশি জল দিলে সেদ্ধ জলটা ফেলে দিতে হবে। যদি ঠিকঠাক মাপে দেওয়া হয় তাহলে এই সেদ্ধ জলটা আপনি রাজমার মধ্যে দিয়ে দিতে পারবেন। পরিমাণ মতো এর মধ্যে নুন দিয়ে প্রেশার কুকারটা আমি গ্যাসের উপর বসিয়ে দিলাম। চার থেকে পাঁচটা সিটি দিয়ে নেব। প্রেশার কুকারটা ওদিকে ঠান্ডা হতে থাক, ততক্ষণে দুটো পেঁয়াজ আর তিনটে টমেটোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিচ্ছি। টমেটোগুলো কেটে নেওয়ার পর মিক্সির জারে ভরে নিলাম। এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে একদম মিহি পেস্ট তৈরি করে রাখছি। দুটো পেঁয়াজকেও এবার বড় বড় করে কেটে নিচ্ছি। এটা আমি হ্যান্ড চপারের মধ্যে একদম ছোট করে কুচিয়ে নেব। আপনি চাইলে বটি কিংবা ছুরি দিয়েও একদম ছোট করে কেটে নিতে পারেন। পেঁয়াজ যত ছোট করে কুচিয়ে নিতে পারবেন তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর গ্রেভির মধ্যে খুব সুন্দরভাবে মিশেও যাবে। মশলাটা রেডি করতে করতে প্রেশার কুকারটাও ঠান্ডা হয়ে গেছে। এবারে রাজমাটা দেখে নেব ঠিকঠাক সেদ্ধ হলো কি না। রাজমাটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুব বেশি শক্তও নেই আবার খুব বেশি গলেও যায়নি। এবার এটা একটা সাইডে রেখে মশলা কষানোর জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে ফোড়নে দিলাম হাফ চা চামচ গোটা জিরে, কিছু গোটা গরম মশলা দিচ্ছি, এলাচ, দারচিনি আর লবঙ্গ, দুটো গোটা শুকনো লঙ্কা দিলাম আর তিনটে তেজপাতা। ফোড়নের থেকে যতক্ষণ একটা মিষ্টি গন্ধ বেরোনো শুরু হচ্ছে ততক্ষণ ভেজে নিচ্ছি প্রায় তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। মিডিয়াম টু হাই ফ্লেমে পেঁয়াজটাকে এবারে ভেজে নিতে হবে। পেঁয়াজ আমি খুব বেশি লাল করে ভাজবো না, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে হালকা করে ভাজা হয়ে যায় সেরকম অবস্থা পর্যন্ত ভাজবো। এতে পেঁয়াজটা খুব সুন্দরভাবে গ্রেভির সাথে মিশে যায়। দেখুন এইভাবে যখন পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে দিলাম এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট আর দিয়ে দিলাম টমেটো বাটা।
এবারে সমস্ত মশলা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুনের কাঁচা গন্ধ থাকলে তরকারির স্বাদটা কিন্তু অতটা ভালো আসে না, তাই খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। একসাথে কিছু গুঁড়ো মশলা আমি অ্যাড করে নিলাম, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো। আবারও একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানোর সময় অনেকটা শুকনো মনে হলো, তাই অল্প জল দিয়ে দিলাম যাতে কোনোভাবে পুড়ে না যায়। মশলাটা যাতে ভালো মতোভাবে কষানো হয়ে যায় তাই পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। ঢাকনা খুললেই দেখুন মশলার উপরে তেলটা ভেসে উঠেছে। এর মানে মশলা আমাদের ঠিকঠাকভাবে কষানো হয়ে গেছে, এর মধ্যে আর কোনো রকম আদা রসুনের কাঁচা গন্ধ নেই। এবার এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা রাজমা। স্বাদের জন্য হাফ চা চামচ চিনি দিলাম। মিষ্টি দেওয়াটা সম্পূর্ণ অপশনাল, ইচ্ছা থাকলে দিতে পারেন, না দিলেও কোনো অসুবিধা নেই, তবে অল্প করে চিনি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। আর এর মধ্যে দিলাম হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রাজমা আমাদের পুরোপুরি তৈরি। গ্যাসের ফ্লেমটা অফ করে এইভাবে আমি ঢেকে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য, তারপরে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। এবারে জিরা রাইস তৈরি করব। কড়াইতে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রিফাইন তেল। আপনি তেলের বদলে ঘিও দিতে পারেন। তেল ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর দিলাম এক চা চামচ গোটা জিরে, আর দিচ্ছি একটা চিড়ে রাখা কাঁচা লঙ্কা। যেহেতু এটা জিরা রাইস তাই জিরের পরিমাণটা কিন্তু এর মধ্যে একটু বেশি করে দিতে হবে। মিডিয়াম টু লো ফ্লেমে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড মশলাগুলো ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা রাইস। এক কাপ দেরাদুন রাইস পরিষ্কার করে ধুয়ে দশ মিনিটের জন্য ভিজিয়ে দিয়েছিলাম, তারপরে আশি পার্সেন্ট সেদ্ধ করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দিচ্ছি দু তিনটে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবারে খুব হালকা হাতে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট একটু ভাজা ভাজা করে নিলেই জিরা রাইস আমাদের তৈরি হয়ে যাবে। আজকের রেসিপিগুলো যদি আপনার ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রান্না আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।